Hello guys, আমরা চলে এসেছি ব্লগ করতে আমাদের মাঠে। আর আপনাদের একটু আগে একটু আমাদের চারিপাশটা দেখাই ভালো করে। তো আপনারা বলুন যে আমাদের চারিপাশটা আপনাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন যে কেমন লাগলো। আর আমি একটু কথা একটু বলে দিই, আমি একটু বসি, আমি একটু বসি আর মতিন একটু বসলো। আমার নাম জাকারিয়া আর ওর নাম মতিন। আমরা আমাদের বাড়ি পুরুলিয়া, পুরুলিয়ার রঘুনাথপুর বলে একটা, পুরুলিয়ার রঘুনাথপুর, রঘুনাথপুরের কাছে একটা লালুড্ডি বলে গ্রাম আছে। ওই লালুড্ডি গ্রামে আমরা দুজনেই থাকি, আমাদের পাশেই বাড়ি। আমাদের টিমে আছে সাতজন, তো আমরা এখন সাতজনেই এসিনি, আমি আর মতিনই এসেছি ওথা ব্লগ করতে এসেছি। এখন আমাদের সবাই তো ওথা গেলছে, বাজার গেলছে, একটু একটু কিছু কেনাকাটা আছে। তো আমি আর মতিন যাইনি, আমরা বলি এখানে থাকি, আমরা আমরা ব্লগ করতে যাব। তো ওরা বলছে ঠিক আছে। আর এটা আমাদের ফাস্ট ব্লগ, আমাদের এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো ভালো করে, আর একটা ভালো লেভেলের একটা ভিউজ দিয়ে দেবে এই চ্যানেলটাতে, ভিউজ এই ভিডিওটাতে একটা ভালো লেভেলের ভিউজ দিয়ে দেবে। আর আমরা রোজ এবারে রোজই করবো ব্লগ, ব্লগ করব। আমাদের এই ব্লগটা আমরা অত বড় করব না, আর অন্য ব্লগগুলো আপনারা দেখবেন, আমরা আরও ভালো ভালো ব্লগ করব। এটা আমাদের ফাস্ট ব্লগ, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব। বাই।